মাঠকে আমাদের তৈরি করতে হবে। দুষ্ট কিছু মানুষ আছে, তাদের দুষ্ট কাজের জন্য আমাদের দল ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি দুঃখ প্রকাশ করছি, বিএনপির সিদ্ধান্ত আছে, চাঁদাবাজরা বিএনপির লোক না, দখলদাররা বিএনপির লোক না, যারা বাংলাদেশের ক্ষতি করে তারা বিএনপির লোক না। এদেরকে ধরবেন, আইনের আওতায় যারা আছে তাদের কাছে দিয়ে দিবেন। এটা হচ্ছে বিএনপির রাজনীতি। বিএনপি মুক্তিযুদ্ধের দল, বিএনপি স্বাধীনতার দল, বিএনপি গণতন্ত্রের দল। এই জায়গায় আমাদের কোনো আপোষ নাই। তারেক রহমান, বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া যে আমাদের রাজনীতি শিখিয়েছে, সেই রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবাসার রাজনীতি, মানুষকে রক্ষার রাজনীতি, দেশকে রক্ষার রাজনীতি, স্বাধীনতাকে রক্ষার রাজনীতি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আলমডাঙ্গার আমার প্রিয় ভাইদের সঙ্গে, বোনদের সঙ্গে দেখা করার জন্য আলমডাঙ্গার মানুষ আমি, আলমডাঙ্গার মানুষ আমি, আলমডাঙ্গার মানুষ আমাকে দুইবার এমপি বানিয়েছে, একবার না দুইবার। এটা ভাবা যায়? এবং সেই এমপি জোর করে এমপি না, জোর করে এমপি আমি হই নাই, বিএনপির মানুষরা জোর করে এমপি হয় না।
মোবাইলের ভাই সামনে এসো, ওই মোবাইল ভাই সামনে এসো।
জনাব তারেক রহমান ষোলো বছর ধরে লড়াই করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য জীবনকে উৎসর্গ করেছে। ভাবা যায়? মিথ্যা মামলায়, আপনাদের মনে আছে কিনা, কথায় কথায় ওই মহিলাটা বলতো এতিমের টাকা নাকি খেয়ে খাইছে। শেখ হাসিনা ব্যাংকের টাকা কোথায় পাচার করেছে? বারবার বলতেন মুজিব কন্যা পালায় নাই। আপনার যে দৌড় আমরা বাংলাদেশের মানুষ দেখেছি, ঘৃণা বেদনায় যন্ত্রণায় মনে করেছে মুজিবের কন্যা বাংলাদেশকে অপমান করেছে।
এখন গিয়ে ভারতে বসে আছে। ভারতে যারা আমাদের বর্ডার বন্ধ করেছে, ভিসা বন্ধ করেছে, আমাদের মানুষের উপরে প্রতিনিয়ত গুলি করে মানুষ মারছে, আপনি সেই দেশে গেছেন, সেই দেশে আপনি জীবন বাঁচানোর জন্য নাকি পালিয়েছেন। বন্ধুরা, আমি বেশি বক্তৃতা বলে শুরুতে করি বলেছি করবো না, আসবো। আমি ঘরে ঘরে যাব, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা গ্রামে, প্রতিটা মানুষের কাছে ধানের শীষের কথা বলার জন্য যাব, বেগম জিয়ার কথা বলার জন্য, শহীদ জিয়ার কথা বলার জন্য যাব, তারেক রহমানের জন্য কথা বলার জন্য যাব। আজকে একটা বেদনা নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আসার আগে কালকেও যার সঙ্গে কথা হয়েছিল যে আলমডাঙ্গায় আসতে চেয়েছিল, আপনারা তাকে চেনেন। তার সংক্ষিপ্ত নাম যেমন দুদু নামে সবাই চেনে, মজু নামে সবাই তাকে চিনত। আজকে হঠাৎ করে সে ইন্তেকাল করেছে। আজকে ভেবে রেখেছিলাম আপনাদের সঙ্গে দীর্ঘক্ষণ আমি বক্তৃতা না, আপনাদের সঙ্গে আপনাদের মাঝখানে থাকবো, কিন্তু এখান থেকে ফিরে গিয়ে তার জানাজায় আমাকে দাঁড়াতে হবে। কিন্তু তার জন্য আমি এই এখানে প্রার্থনা করব, দোয়া করব, মোনাজাত করব, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। জোরে বলেন আমিন। আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করে। সে আপনাদের মানুষ, সে কৃষকের মানুষ, সে শ্রমিকের মানুষ, সে ছাত্রের মানুষ, সে যুবকের মানুষ, সে খেটে খাওয়া মানুষের মানুষ ছিল। মজু চলে গেছে, কিন্তু আমরা জানি লক্ষ হাজার মজু আমাদের মধ্যেই আছে, গ্রামে আছে। মানবতা প্রতিষ্ঠা করবে, কৃষকের ন্যায্য মূল্য, উৎপাদিত দ্রব্যের ন্যায্য মূল্য নিশ্চিত করবে, শ্রমিকের ঘাম মোছার আগে যার পরিশ্রম নির্ধারণ করবে, বাংলাদেশের লক্ষ লক্ষ সক্ষম বেকারদের, শিক্ষিত অশিক্ষিত।